ঈদের দ্বিতীয় দিন তাণ্ডব মুভি দেখতে গেলাম শাশুড়ি মাকে নিয়ে, নিজের শাড়ি পরিয়ে নিয়ে গেলাম। মা কখনো ছবি দেখেনি, এই প্রথম মাকে আমি জোর করে নিয়ে গিয়েছি, কারণ আমার মতো বয়সে থাকছে সে আমার মতো উড়ে বেড়াতে পারেনি সমাজের জন্য অথবা পরিবারের জন্য। কিন্তু আমি চাই তার মেয়ে হয়ে তার সকল যে না পাওয়াগুলো পূরণ করতে, এটা আমি সবসময় ট্রাই করি। আজকে মাকে জোর করে সিনেমা দেখতে নিয়ে গেছি যে আমাদের সাথে না গেলে আপনি কার সাথে যাবেন, সে যেতে চায়নি, কারণ ছেলে আর ছেলের বউর সাথে আমি যাব না, এটা খারাপ দেখায়। পরে আমি বলেছি দূর, সমাজ কি বললো সেটা দেখে লাভ কি, আপনি যেগুলো পাননি সেগুলো আমি আপনাকে পূরণ করাবো। মানুষের কাজই হচ্ছে বলা। তো চলুন দেখে আসি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে সকালটা শুরু হয়ে গিয়েছে এক মগ একদম ভরা আইস এবং হচ্ছে কফি দিয়ে। আমার আজকে সকালটা একটা কোল্ড কফি দিয়ে শুরু করেছি। আর আপনারা সবাই কেমন আছেন? সবাইকে কিন্তু ঈদ মোবারক। ঈদ কিন্তু এখনও আছে, আমি জানি অনেকেই অনেক এনজয় করছেন, আসলে আমরাও অনেক মজা করতেছি। এখন আমাদের ঈদ সত্যি কথা বলতে এখনই আমাদের বাসায়, আমার দেবর যেহেতু সুস্থ হয়ে গিয়েছে। সকালে কফি নিয়েছি, বাট ওই দিনই আসার শরীরটা খুবই খারাপ ছিল, ওকে হচ্ছে মানে পায়ে নিয়ে ঘুম পাড়াচ্ছিলাম। এখানে আমার দেবরের সাথে একটু দুষ্টামি করছিলাম। তারপর চলে গিয়েছি আমার আউটফিট আপনাদের সাথে শেয়ার করতে। আজকে আমি যে আউটফিটটি পরবো এটা কিন্তু আমি নিজে পছন্দ করে কিনেছিলাম। আর এখানে আমি আমার নিজের হাতে আমার শাশুড়ি মাকে রেডি করে দিচ্ছি সিনেমা দেখতে নিয়ে যাওয়ার জন্য। সত্যি কথা বলতে আমার শাশুড়ি যেতে চায়নি, আমি জোর করে নিয়ে গেছি। আসলে ওনারা ওনাদের এইজে, মানে আমাদের মতো যখন এজ ছিল তখন সংসার, বাচ্চা কাচ্চা এগুলোর কথা ভাবতে ভাবতে তাদের আর কখনো নিজের শখের কথা ভাবা হয়নি। যেহেতু এখন আমি নিজেই ইনকাম করি এবং আমার শাশুড়ি মাকে আমি নিজেই সব কিছু করতে পারি, এজন্য আমি ভাবলাম যে না, মার যত ইচ্ছা আছে ইনশাল্লাহ, তার যেহেতু মেয়ে নেই, আমি পূরণ করার চেষ্টা করব। জানি না কতটুকু পারবো, বাট ইনশাল্লাহ চেষ্টা করব। আমার দিক থেকে আমি কোনো ত্রুটি রাখবো না। আমি আমার মাকে যতটুকু করতাম আমি তাকে ততটুকু করার চেষ্টা করি এবং করে যাব। আমি আগেও বলেছি অনেক ব্লগে, আবার অনেক পোস্টে যে আমি অনেক রাগী। কখন আমার মাথায় রাগ উঠেছে আমি নিজেও জানি না। এটা আমার হাজব্যান্ড বিয়ের আগে থেকেই জানে আর ও এটা মেনটেনও করে। আমার রাগ উঠলেও চুপ হয়ে থাকে, অথবা আমি যে জিনিসটা চাই বা করতে চাই সেটা সে করতে চায়। যেমন আজকে আমি এবং আমার হাজব্যান্ড দুজন মিলেই কিন্তু আমার শাশুড়ি মাকে হচ্ছে আমরা সিনেমা দেখতে নিয়ে যাচ্ছিলাম। আর মাকে আমি আমার পছন্দ করা ঈদে নেওয়া একটা শাড়ি মাকে আমি পরিয়েছি জামদানির। সো মা হচ্ছে এই শাড়িটা পরেছে। শাড়িটা কিন্তু আমি নিজেই এটা কিনেছি আমার জন্য, বাট মা যেহেতু তাড়াহুড়া করে গ্রাম থেকে এসেছে, ইরফান অসুস্থ, সো এই জন্য হচ্ছে মা কোনো কিছুই আনেনি। আমি আমার পছন্দের শাড়িটা আমার সাথে ম্যাচিং করে মাকে পরাইছি। আমি কিন্তু এই কালারই ড্রেস পরেছি। আর ইয়াশা হচ্ছে ওর দাদিকে একদমই চুলে ধরতে দিচ্ছিল না, ও এত দুষ্টু মানে হয়ে গিয়েছে, আর ওর দাদির সাথে এত দুষ্টামি করে ও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার শাশুড়ি এবং আমার বাচ্চার বর্নিং না যেন সারা জীবন এমনই থাকে। আমার শাশুড়ি যদি কোনো দিন বা কখনো আমার বাচ্চা অথবা আমাকে যদি একটু কম ভালোবাসে, আমি হয়তো বা সেটা কখনোই মেনে নিতে পারবো না। কারণ এখন তারা আমাদেরকে এত বেশি ভালোবাসে, এত বেশি সাপোর্ট করে। আমি জানি না মানে কেন করে, বাট আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বাট আমি যদি কখনো তারা আমাদেরকে একটু কম ভালোবাসে, আমি এটা আমার শাশুড়ির সামনেও বলি, হয়তোবা সেই দিন আমি মানে কি করবো আমি নিজেও জানি না। কারণ আমার মা চলে যাওয়ার পর থেকে আমি যে কোনো কাজে ভাবি মা তো আছেই, মানে আমার শাশুড়ি তো আছেই, সে সব কিছু দেখে নিবে বা হ্যান্ডেল করে নিবে। সো দোয়া করবেন আমাদের জন্য সব সময়। তো আমরা চলে এসেছি হলে, আমরা আজকে এসেছি যমুনা ফিউচার পার্কে ছবি দেখার জন্য। এখানে কিন্তু আমি ফার্স্ট টাইম মুভি দেখতে এসেছি এত বছরে। আমি সব সময় হচ্ছে বসুন্ধরাতে যাই, এর আগে হচ্ছে বলাকাতেও দেখেছি, আর নিউ মার্কেটের ওইখানে আরেকটা হল আছে, ওইটার নামটা আমি আসলে ভুলে গিয়েছি, ওইটাতেও দেখেছিলাম আপনাদের ভাইয়ার সাথে বিয়ের আগে। বাট আমার হচ্ছে এইখানে আসা হয়নি যমুনাতে। বসুন্ধরা অনেক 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 অসংখ্যবার দেখা হয়েছে, আর আপনারা ব্লগও কিন্তু দেখেছেন। আর যখন ব্লগ করতাম না তখনও আমি বসুন্ধরাতে অনেক বছর সিনেমা দেখেছি, বাট এইখানে এই প্রথম এসেছি। তো আমরা হচ্ছে হলের ভিতরে ঢুকবো, আমরা কয়েকটা ছবি তুলেছি। ওই দিন আমি তেমন একটা ভিডিও করিনি, ওই দিন আমরা পুরোটা টাইম একটু এনজয় করতে এসেছিলাম, যেহেতু মাকে নিয়ে গেছি, মায়ের সাথে কয়েকটা ছবি তুলেছি। আর এখানে আমার ভাতিজা, সে খুব হ্যাপি মুডে ছিল। আসলে সে খুব কম হাসে এবং খুব কমই হ্যাপি মুডে থাকে। ও সবসময় হয়তো বা চুপচাপ থাকে, নয়তো বা কান্না করে, এরকম একটা সিচুয়েশন। বাট হলে ঢোকার আগেই সে খুব মানে মুডটা তার ভালো ছিল এক কথায়। তারপর আমরা হলের ভিতরে ঢুকে যাই, এসে দেখি অনেকে অলমোস্ট বসে গিয়েছে। আমরা হচ্ছে একদম পারফেক্ট টাইমে মানে যমুনাতে আমরা এন্ট্রি নিয়েছি। তারপর কিছু ছবি তোলার পরে আমরা হলে আসার ঢোকার পর ঠিক তিন থেকে চার মিনিট পরে সিনেমা শুরু। আর আমার শাশুড়ি দেখেন নায়ক আর নায়িকাকে নিয়ে বসে আছে, ওই দেখেন আমার মেয়ের হাতটা কিভাবে কামড় দিয়ে খেতে চাচ্ছে। সে অলওয়েজ তার বোনের সাথে এটাই করে। তারপর আর কি জাতীয় সঙ্গীত দিয়েছে, সবাই দাঁড়িয়েছে। তারপর হচ্ছে আস্তে আস্তে সিনেমাও শুরু হয়ে গিয়েছে। তারপর হাফ টাইমে আমরা খাবার নিতে গেলাম। সত্যি কথা বলতে এই সিনেমাটা কার কাছে কেমন লাগছে আমি জানি না, আমার কাছে ওদের অভিনয় অনেক ভালো লেগেছে, বিশেষ করে সিয়াম এবং হচ্ছে সাকিব খান, ওনাদের অভিনয় বরাবরই ভালো ছিল, এখনও ভালো হয়েছে। কিন্তু এই ছবির কাহিনী আসলে কি বোঝাতে চেয়েছে সেটাও বুঝেছি, কিন্তু আমার কাছে মানে সেরকম মানে ওইরকম একটা ভালো লাগেনি। সিনেমা ভালো, আপনারা দেখতে পারেন, অবশ্যই সুন্দর হয়েছে, বাট আমার কাছে ভালো লাগেনি। সাকিব খানের প্রতি যে এক্সপেকটেশন ছিল সেটা একদম উনি ফিল আপ করেছে। ওনার অভিনয় এক কথায় দশে দশ দেওয়ার মতো, আরও বেশিও দেওয়ার মতো, কারণ উনি জাস্ট ওয়াও অভিনয় করে। বাট এই ছবির কাহিনীর লাস্ট দিকে যেহেতু ওরা টু বানাবে, তাণ্ডব টু বানাবে, এই জন্য ওরা রেখে দিয়েছে অনেক কিছু। সো এই জন্য প্রথম পার্টটা ভালো লেগেনি। I hope তাণ্ডব টুটা হয়তো বা ভালো লাগতে পারে। তারপর আমরা খাবার দাবার নিয়ে এসেছি, এখানে অ্যাড চলতেছিল, এই জন্য আমরা বসে আছি, খাবার দাবার খাবো। আর আমার জঘন্য লেগেছে যমুনার খাবার, সত্যি কথা বলতে ওদের পপকর্ন আর কোক ছাড়া কোনো খাবারই আসলে মজা না। তারপর আমাদের সিনেমাটা অলমোস্ট শেষ হয়ে গিয়েছে। আর হ্যাঁ, আমার শাশুড়ি মাকে নিয়ে প্রথম একটা সিনেমা দেখলাম, সো এক্সপিরিয়েন্স আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি বেশ হ্যাপি ছিলাম, ভিডিও দেখেই আপনারা বুঝতে পারছেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, মহান আল্লাহ তাআলা যেন আমাদের সুখে শান্তিতে এভাবেই একসাথে এক বন্ধনে রাখে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাই।